ইনশাআল্লাহ আল্লাহর নামে যদি এই দেশে এক মাথা এক ভোট নিঃসন্দেহে ভোট কেন্দ্রে দেশের মানুষ যেতে পারে যদি নির্বাচনের সুষ্ঠু ব্যবস্থা হয় ইনশাল্লাহ তারেক সাহেবের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করবে দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে আর হবে না চব্বিশ সালে মতো ভয়ে ভয়ে ভোট আর হবে না দু হাজার চোদ্দ সালে ১৪৪ জন বিনা প্রতিদ্বন্দ্বিতা যারা নির্বাচিত হয়েছে না তাই স্পষ্ট বক্তব্য নেওয়ার জন্য না আমি একটা বিশেষ স্পষ্ট বলতে চাই তারেক সাহেব স্পষ্ট বলেন বিএনপি কে ক্ষমতা নেবার জন্য নয় বিএনপি চায় ষোলো বছর আন্দোলন করেছি নিঃসন্দেহে বিনা বাধায় আমি ভোট কেন্দ্রে যাব আমার পছন্দের মার্কাকে আমি ভোট দেব সেটুকুই প্রধান উপদেশটা আপনার কাছে চাই অনেকে বলে নির্বাচন বলে বলে মুখে পানি বেরিয়ে যায় থুতু বেরিয়ে যায় আর আপনারা তো নির্বাচন না চায়া এলাকা এলাকায় প্রার্থী ঘোষণা করে অলরেডি নির্বাচন শুরুই করে দিয়েছে তাহলে আমাদের অন্য নেই আমরা কথা বলি আপনার কাছে কারণ আপনার বিরুদ্ধে আমি আন্দোলন করতে যাবো কেন আপনার আপনাকে তো আমরাই সবাই মিলে সরকারে বসিয়েছি তাহলে যারা আজকে শাহবাগ মোড়ে যমুনার সামনে ঘাটে বসে বসে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেন অমুক করতে হবে অমুক করতে হবে তখন কেন এই সরকারকে সমর্থন করলেন দাবি থাকতেই পারে দাবি তো আমাদেরও আছে আমরা তো রাস্তায় নামি না আমরা তো অনুরোধ করি আমরা তা মানুষের পালসের কথা প্রধান উপদেশ থেকে জানাই এ দেশের মানুষ এটি নির্বাচন চায় রাস্তায় নামলে কি নির্বাচন আদায় হবে রাস্তাটা নামলাম পাঁচ হাজার লোকের আত্মতি দিলাম জেল খাটলাম ষোলো বছরে দশ বছর অধিক আমি জেল খাটলাম আমার নেতা ফকরুলকে কিভাবে ভাবে নিয়ে গেছে আব্বাসকে কিভাবে নিয়ে গেছে সব তো আমাদের দৃশ্য মনে আছে ইলিয়াস আলী নাই সৌদি আলম নাই আয়নাগর এখনো আছে আয়নাগর বানাইবার লোকগুলো আছে আজকে গতকাল দেখলাম সচিবালয়ে পাঁচজন সচিবের বিরুদ্ধে কারা কারা যেন আন্দোলন করছে এগুলা দেখেন না হ্যাঁ হাসি পায় কথা না বললে হয় না যে আব্দুল হামিদ চলে গেছে তদন্ত কমিটি চলে যাওয়ার পর তদন্ত কমিটি হাস্যস্পদ আরে যাওয়ার আগে চোখ কান কেন খোলা রাখলেন না তদন্ত করে কি হবে হামিদের আনতে পারবেন কিছু লোকের শাস্তি দিতে পারে যাওয়ার আগে আপনার গোয়েন্দা স্ট্রং থাকা উচিত ছিল কারা আপনার আশেপাশে বসে গুনগুন করে আওয়ামী প্রতার্থীদের দ্বারা আমার নির্বাচন বিলম্বিত করার হীন প্রচেষ্টা লিপ্ত তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা গ্রহণ আপনাকে করতে হবে আমরা সত্য কথা বলেই আমাদের বিরুদ্ধে আচরণ করা হয় আমরা সত্যের পথেই থাকি কারণ আমার নেতা শহীদ জিয়াই বাংলাদেশের প্রথম স্বাধীনতার ঘোষণা আমরা সত্য কথা বলেই যাব সেই জন্য আজকে এই মুহূর্তে যেটা প্রয়োজন এসব তদন্ত কমিশনের যে আমাদের ছাত্র সীমান্ত নাম কি সত্যকে কালকে হত্যা করলো গুলি করে ছুটি আঘাত করে মেরেই বেরলাম বছর বছরের ঢাকা মেডিকেল কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট তার কন্যারে হলো সরোয়ার্দি উদ্যান এখানে চলে কি গাঁজা মদ জুয়া আড্ডা চোখে পড়ে না আমাদের আইজিপি সাহেব অত্যন্ত ভদ্রলোক মানুষ অত্যন্ত ভালো মানুষ ভালো মানুষকে ভালো জায়গায় বসিয়েছে এত বড় একটা উত্থান সেখানে মদ জোয়া অসামাজিক কাজ আর সমস্ত হাইজাকে আড্ডা চোখে পড়ে না কেন সেই কর্নারে আমাদের ছাত্রকে কালকে আত্মতি দিতে হয়েছে এগুলো চোখে রাখা উচিত হবে কি তদন্ত আব্দুল হামিদের মতো একটা তদন্ত কমিটি হবে তাই আজকে অনেক কথা বলার বলে ফেলেছে আর বলার প্রয়োজন নাই আমি শুধু এইটুকু আজকের এই সভা থেকে জানতে চাই আপনারা নিরাশ হবেন না আপনাদের সাথে আছি আপনারা একত্রিশ দফার শহীদ জিয়া সে শহীদ জিয়া পল্লী চিকিৎসক না জামান তৈরি করে মানুষের সেবা দেওয়ার চেষ্টা করছে তারাই আপনারা অনেক শিক্ষিত আপনারা আপনারা অনেক শিক্ষিত আরে ডাক্তার রাতে দুটার সময় পাওয়া যায় না কিন্তু পাই ফার্মাসিস্ট বাড়ির কাছে অনেক দোকান ফার্মাসি যাই ন করলে এটা ঠিক বিপিএস ডাক্তারের মতো একটা ওষুধ দিয়ে দেয় ভেরি গুড আমি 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 খুব ভালো লাগে করোনার সময় কারা আপনাদের মতো লোকে মাস্ক পরে কাজ তা আমি আপনাদের সাথে আছি কিন্তু আপনাদের পক্ষ থেকে একটা কথা বলে যাই ইনশাল্লাহ আল্লাহর নামে যদি এই দেশে এক মাথা এক ভোট নিঃসন্দেহে ভোট কেন্দ্রে দেশের মানুষ যেতে পারে যদি নির্বাচনের সুস্থ ব্যবস্থা হয় ইনশাল্লাহ তারিক সাহের নেতৃত্বেই বিএনপি সরকার গঠন করবে